আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনারা জানেন যে হচ্ছে আপনাদের এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হয়েছে, ঢাকা বোর্ড দেখতে পাচ্ছেন। তো এই ঢাকা বোর্ডের রেজাল্ট শিটটি আমি ডাউনলোড লিঙ্ক দিয়ে দিছি ডেসক্রিপশন বক্সে, আপনারা ডাউনলোড করতে পারবেন। এবং এইখানে টোটাল দুই হাজার তিনশো একত্রিশ জনের রেজাল্ট পরিবর্তন হয়েছে। শুধুমাত্র ঢাকা বোর্ডের এই যে লিস্টটা দেখতে পাচ্ছেন, এইখানে শুধুমাত্র যাদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে তারা তাদের লিস্ট কিন্তু এখানে আছে, যাদের রেজাল্ট পরিবর্তন হয়নি তাদের লিস্ট কিন্তু দেয়া হয় না, ঠিক আছে। এবং যারা এস এম এস পেয়ে গেছেন তারা তো অলরেডি জেনে গেছেন আপনার হচ্ছে রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন এখানে কি বলা হয়েছে, এইচএসসি এক্সাম দু হাজার পঁচিশ চেঞ্জ রেজাল্ট অনলি, শুধুমাত্র পরিবর্তনশীল রেজাল্টগুলো এখানে দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য রেজাল্ট এ মাইনাস থেকে এ গ্রেড পেয়েছে, এ গ্রেড থেকে এ প্লাস পর্যন্ত পেয়েছে, এবং দেখতে পাচ্ছেন ফেল থেকে বি গ্রেড পেয়েছে। দেখেন হায়ার ম্যাথে কেমিস্ট্রিতে ফেল ছিল, সি গ্রেড পেয়ে পাশ করেছে, কেমিস্ট্রিতে বি গ্রেড পেয়েছিল, এ মাইনাস পেয়ে পাশ করেছে। এইরকম অসংখ্য রেজাল্ট, দুই হাজার তিনশো একত্রিশ জনের রেজাল্ট পরিবর্তন হয়েছে। কিন্তু ফেলের ফেল দেখেন, ফেল থেকে পাশ হয়েছে কিন্তু অনেক কম, ঠিক আছে। বাট গ্রেড পরিবর্তন কিন্তু অসংখ্য অসংখ্য হয়েছে। তো এখানে টোটাল বিরাশিটা পেজ আছে, এই বিরাশিটা পেজ থেকে আপনি আপনার রেজাল্টটি সুন্দর করে দেখতে পারবেন, ঠিক আছে। এবং শেষের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, এই যে শেষের পেজগুলোতে যদি আমরা বেশি করে লক্ষ্য করি, দেখতে পাচ্ছি ফেল থেকে সি গ্রেড, ফেল থেকে ডি গ্রেড, ফেল থেকে সি গ্রেড, অসংখ্য, ঠিক আছে। ফেল থেকে ডি, ফেল থেকে ডি বাংলাতে, তারপর দেখেন আইসিটিতে ফেল ছিল বি গ্রেড পেয়েছে, তারপর দেখেন ফেল থেকে ডি, ফেল থেকে ডি, ফেল থেকে ডি, ফেল থেকে সি গ্রেড, ফেল থেকে বি গ্রেড, অসংখ্য ফেল থেকে কিন্তু পাস কিন্তু হয়েছে। সো আপনারা রেজাল্টটি চেক করে দেখুন, দেখেন ফেল থেকে সি, ফেল থেকে ডি, ফেল থেকে ডি, দেখেন ফেল থেকে অসংখ্য পাস করেছে। এই যে দেখেন, এই দেখেন এগুলো সব দেখেন ফেল থেকে পাস করেছে। এই যে দেখেন ফেল থেকে ডি, ফেল থেকে ডি, ফেল থেকে বি, ফেল থেকে ডি, ঠিক আছে। দেখেন অসংখ্য রেজাল্ট পরিবর্তন হয়েছে। সো আপনারা খুব দ্রুত এই রেজাল্টটি ডাউনলোড করুন এবং এই বিরাশিটি পেজে আপনার রেজাল্টটি খুঁজে দেখুন যে আপনি পাশ করেছেন নাকি ফেল করেছেন। শুধুমাত্র যারা পাশ করেছে তাদের লিস্টেই কিন্তু এখানে দেওয়া আছে, যারা পাশ করতে পারেনি, মানে এক কথায় যাদের রেজাল্টটা পরিবর্তন হয় নাই বা গ্রেড পরিবর্তন হয় নাই, তাদের রেজাল্ট কিন্তু এখানে নাই।